আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা দুই গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। আমাদের প্রকল্প থেকে আজকে দুই গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের অ্যাভারেজে একশো লাইনের পোনা ডেলিভারি হচ্ছে। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো অ্যাভারেজে একশো লাইনের পোনা। হ্যাঁ, কতটুকু হয়েছে? ছয় কেজি দুইশো ধরেন।
দুইশো ধরেন।
হ্যাঁ,
তিনশো আশি তো।
শখ মাছ ঠিক আছে না? হ্যাঁ। দর্শক, এই দুই গাড়ি পোনা আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। এই দুই গাড়ি পোনা আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে বরিশাল জেলার উজিরপুর থানার মোহাম্মদ বিল্লাল ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। আপনারা অনেকেই আমাদেরকে বুকিং করে রেখেছেন। আজকে যাকে মাছ দিয়েছি তিনিও বুকিং করে রেখেছিলেন। হঠাৎ করে বুকিং করলেই আমাদের কাছে মাছ পাওয়া যায় না। দর্শক, আমরা যখন শুরুর দিকে পদ্মা নদী থেকে রেণু সংগ্রহ করি, তখন আমরা প্রথমে দশ হাজার থেকে পনেরো হাজার লাইনের মাছটা বিক্রি শুরু করি, তারপরে পাঁচ হাজার লাইনের মাছটা বিক্রি শুরু করি, তারপরে আমরা তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার, এক হাজার এবং শেষের দিকে গিয়ে আমরা একশো থেকে দুইশো লাইনের মাছ বিক্রি করেছি। এবং এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি অ্যাভারেজে একশো লাইনের মাছ। এবং এখন থেকে, মানে আজকের ভিডিওটা যখন আপলোড করা হবে, আজকের পর থেকে আমরা একশো লাইনের মাছের আর বুকিং নিব না। এখন থেকে আপনারা আমাদের কাছে পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, আশিটা, সত্তর আশিটাও আর হয়তো পাবেন না, পঞ্চাশটা অ্যাভারেজে হয় এইরকম সাইজের মাছটা পাবেন এবং পঁচিশ তিরিশটা লাইনের মাছ পাবেন এবং পনেরোটা বিশটা লাইনের মাছটা পাবেন। তো দর্শক, যারা এর আগে বুকিং করে রেখেছিলেন অ্যাভারেজে একশো দেড়শো লাইনের মাছের জন্য, তাদেরকে আমরা অবশ্যই দেব, কারণ ওইগুলা তো বুকিং করাই আছে। আর নতুন করে আর আমরা একশো দেড়শো লাইনের মাছের আর বুকিং নিব না, এখন শুধুমাত্র বড় মাছের বুকিং নিব। দেখুন, এইখানে কিছু বিষয় আছে। পদ্মা নদীতে চাইলেই হঠাৎ করে মাছ পাওয়া যাবে না। আমরা একটা নির্দিষ্ট সময় মাছগুলা পাই, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে পাই। আমরা ওইগুলাকে নদী থেকে সংগ্রহ করে রাখি। এই সংগ্রহ করার সময়ও আবার অনেক ঝামেলা আছে, আজে বাজে মাছ হয়, ঘুইন্না মাছ হয়, টাউ মাছ হয়। আপনারা এই বছর আমার ভিডিওতে দেখেছেন যে প্রচুর অবাঞ্ছিত মাছ হয়েছে। শেষের দিকে যে মাছগুলো পেয়েছিলাম সেই মাছগুলো ভালো হওয়ার কারণে এখন ডেলিভারি করতে পারতেছি, না হলে ডেলিভারিই করতে পারতাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা বুকিং করে রেখেছিলেন তাদেরকে মাছ দিতে লেট হওয়ার কারণ কিন্তু আমাদের এই লেটে যে মাছ ব্রিড করেছে পদ্মা নদীতে, এইটাই কিন্তু কারণ।
ভালো মাছ অর্থাৎ কার্প জাতীয় মাছগুলো লেটে ব্রিড করেছে, শেষের দিকে ডিম দিয়েছে। এই কারণেই বেসিক্যালি আমাদের এই বছর পদ্মা নদীর পোনা যারা বুকিং করে রেখেছেন তাদেরকে দিতে কিছুটা সময় লাগতেছে, দেরি হচ্ছে। তো দর্শক, এই নির্দিষ্ট একটা সময় আমরা পদ্মা নদীতে যে পোনাগুলো পাই এইগুলাকে আমরা ছোট ছোট পুকুরগুলাতে চাপে রেখে দেই। ধরুন তিনশো, চারশো, পাঁচশো, দুইশো এরকম সাইজ হয়ে এই মাছগুলো থাকে। তারপরে ওই মাছগুলাকে আমরা নিয়ে আবার একটু বড় সাইজের পুকুরগুলাতে নার্সিং করে বিক্রি করি। ধরুন এখন তো সময়টা অনেকটাই চলে গিয়েছে, এখন থেকে প্রায় তিন চার মাস আগে আমরা রেণু সংগ্রহ করেছি। এখন তো অত ছোট সাইজের মাছ রাখাও সম্ভব না। যেই পুকুরগুলাতে আমরা চাপে রাখতেছি সেইখানটাতেও কিন্তু মাছগুলো একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। ফলে যে বিষয়টা হচ্ছে, আর সংখ্যা একটা ফ্যাক্টর, কারণ পদ্মা নদীতে চাইলেই প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি পোনা পাওয়া যায় না, পাওয়া গেলেও এগুলা সংগ্রহ করে রাখা সম্ভব না। আমরা যেই পরিমাণ রাখতে পারি, আমাদের যতটুকু পোনা রাখার অ্যাবিলিটি আছে, আমাদের যে পুকুরের যে ক্যাপাসিটি, ওয়াটার ক্যাপাসিটির একটা ব্যাপার আছে, সেই হিসাবে দর্শক আমরা এখন আর ছোট মাছের বুকিং নিব না। এখন যেই পরিমাণ মাছ আমাদের কাছে চাপে আছে এবং যেই পরিমাণ মাছ আমাদের স্টকে আছে, এগুলা নার্সিং করে ইনশাআল্লাহ এই সারাটা সিজন আমরা বিক্রি করব। এই জন্য এখন আর ছোট মাছ বিক্রি করব না। তো দর্শক, মাছগুলো লোড করা হয়েছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। সামনের গাড়িটাতে আমরা মাছ দিয়েছি, ওইটাতে আমি উঠে দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখুন, এই গাড়িতে মাছ লোড করা হয়েছে, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখুন এই ট্যাঙ্কিতে মাছ দিয়েছি, ওই সামনের ট্যাঙ্কিটাতে দেখুন ওইটাতেও মাছ দেওয়া হয়েছে। এবং দেখুন মাছগুলো কত সুন্দর, সুস্থ সবল। দেখুন ভালো মাছ আপনারা বুঝবেন কিভাবে, মাছ দেখে তো কখনো ভালো মন্দ বোঝা যায় না। যদিও পদ্মা নদীর মাছের সৌন্দর্যগত একটা ব্যাপার আছে, অনেকটাই হ্যাচারির মাছের থেকে আলাদা। তবে দেখুন আমরা মাছগুলোকে টাঙ্কিতে লোড করেছি। দর্শক, মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, বুঝতে পারতেছেন কিনা। দেখুন একটা মাছের একটু মুখও চুলে যায় না, একটা আইসটাও উঠে যায় নাই, একেবারেই সুন্দর সুস্থ সবল মাছ, আলহামদুলিল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, ভিডিওটা খুব একটা দীর্ঘায়িত করব না। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আপনারা এখন থেকে আমাদের কাছে অ্যাভারেজে পঞ্চাশটা লাইনের কার্প জাতীয় মাছের পোনা পাবেন এবং পঁচিশটা তিরিশটা লাইনের পোনা পাবেন, বিশটা লাইনের পোনা পাবেন। এই পোনাগুলোর জন্য এখন আপনারা বুকিং করতে পারেন। এখন যে পোনাটা ডেলিভারি করতেছি অ্যাভারেজে একশো লাইনের, এরকম ছোট মাছের বুকিং এখন আর আমরা নিব না। কিছুক্ষণ আগে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি।
তো দর্শক, আপনাদের কারোর দরকার হলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, ওই ফোন নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।